আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা জানব মৃত্যুর পর মানবদেহে কী হয়। চলুন আমরা বিষয়টি জেনে নেই। মৃত্যু এক চিরন্তন সত্য, এ বিষয়ে কারো কোনো সন্দেহ নেই। মৃত্যুর সঙ্গে সঙ্গেই তো জীবন শেষ। মৃত্যু নিয়ে মানুষের মধ্যে অনেক শঙ্কা কাজ করে স্বাভাবিকভাবেই, কিন্তু মৃত্যু ঘটবেই, একে এড়িয়ে যাওয়ার কোনো উপায়ও নেই, কোনো সুযোগও নেই। মৃত্যুর পর নশ্বর দেহতে কিছু পরিবর্তন ঘটে প্রকৃতির সঙ্গে সঙ্গেই। জানলে অবাক হবেন, মানুষ মারা যাওয়ার পরও তার কিছু পরিবর্তন পর্যন্ত হাতের নখ ও চুল বৃদ্ধি পায় বলে মনে হয়। মানুষ মারা যাওয়ার পরও তার কিছুদিন পর্যন্ত হাতের নখ ও চুল বৃদ্ধি পায় বলে মনে করা হয়। এতে গেল অন্য কথা, তবে আজীবন বয়ে বেড়ানো শরীর মৃত্যুর পর প্রকৃতির সঙ্গেই মিশে যায় ধীরে ধীরে। মেন্টাল ফ্লোস নামের একটা ওয়েবসাইটে মৃত্যুর পর নশ্বর মানবদেহের পর্যায়ভিত্তিক পরিণতির বিবরণ দেওয়া হয়েছে। মৃত্যুর পর মস্তিষ্কের কার্যক্রম বন্ধ হয়ে যায়। এটি ঘটবে সেকেন্ডের ব্যবধানে। শরীরের তাপমাত্রা শীতল হয়ে যাবে। অক্সিজেনের অভাবে কোষগুলোর মৃত্যু ঘটতে আরম্ভ করবে। সে সঙ্গে কোষগুলোর ভাঙ্গন ধরবে, যা পচন প্রক্রিয়ার আগ পর্যন্ত চলবে। এটি ঘটবে মিনিটের ব্যবধানে। শরীর প্রসারিত হওয়ার কারণে পেশির মধ্যে ক্যালসিয়াম তৈরি হতে থাকে। এটি 36 ঘন্টা পর্যন্ত হয়। এটি ঘটবে ঘন্টার ব্যবধানে। পেশিগুলো শিথিল হয়ে যায়, ত্বক শুষ্ক সংকুচিত দেখায়। এর কারণে চুল ও নখ বড় হয়ে যাবে বলে মনে হয়। মাধ্যাকর্ষণ শক্তির কারণে রক্তে টান পড়বে। এতে করে শরীরের চামড়ার কালশিটে পড়া বা অনেকটা দাগের মতো দেখা যাবে। শরীরের এনজাইমগুলো নিজেদের ভিতরের অঙ্গ প্রত্যঙ্গগুলো হজম করতে শুরু করে। প্রক্রিয়াটি ত্বরান্বিত করে ব্যাকটেরিয়ার উপস্থিতি। এটি ঘটবে দিনের ব্যবধানে। পচনশীল দেহের থেকে পিউট্রিসিন বা ক্যাডাভেরিন নামের রাসায়নিক উপাদান নির্গত হওয়ার কারণে দুর্গন্ধ তৈরি হবে। এক সপ্তাহের মধ্যে বিভিন্ন ধরনের কীটপতঙ্গ শরীর খেয়ে ফেলতে থাকবে। সপ্তাহের ব্যবধানে এটি ঘটতে শুরু করবে। শরীর বেগুনি থেকে কালো হয়ে যাবে, কারণ ব্যাকটেরিয়ার মাধ্যমে শরীরের বিয়োজন অব্যাহত থাকবে। চুল ঝরতে শুরু করে। 4 মাসের মধ্যে বাকি রইবে শুধু কঙ্কাল, বাকি সবটাই মিশে যাবে মাটির সঙ্গে। ওকে, সকলকে ধন্যবাদ। আমার চ্যানেলটি ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।